নমস্কার, আমি Digital Bangla র পর্দায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে চোখ রাখবো আমরা, কোচবিহারের রাজনীতিতে কি নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে? এই প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে। কেন কেন এই কথার আপনাদের সামনে তুলে ধরলাম, তার কারণ একটাই, আজ কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূলের বিদ্রোহী বিধায়ক মিহির গোস্বামীর বাড়িতে দেখা করতে গেলেন কোচবিহারের বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক। শুধুই কি সৌজন্যমূলক সাক্ষাৎকার, নাকি এই সাক্ষাতের পেছনে রয়েছে অন্য কোনো রাজনৈতিক কারণ? তৃণমূলের বিদ্রোহী এই বর্ষিয়ান বিধায়ক কি বিজেপিতে যোগদান করতে চলেছেন? এই নিয়েই কিন্তু জল্পনা শুরু হয়েছে বিভিন্ন রাজনৈতিক মহলে। আপনারা সেই ছবি দেখছেন। আজ কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূলের বিদ্রোহী বিধায়ক মিহির গোস্বামীর বাড়িতে যান কোচবিহারের বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক। তাকে প্রণাম করে আশীর্বাদ নেন তিনি। তবে তারা কিন্তু সকলেই জানিয়েছেন, দুজনেই জানিয়েছেন যে না, এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, এটা শুধুমাত্রই বিজয়ার শুভেচ্ছা বিনিময়। আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের জেলা কমিটি গঠন হবার, নতুন জেলা কমিটি গঠন হবার পর থেকেই কিন্তু বিদ্রোহী হয়ে উঠেছেন তৃণমূলের এই বর্ষিয়ান বিধায়ক। তিনি এই কথা বলেছিলেন নিজের অফিসে বসে যে এই মুহূর্তে তিনি প্রকাশ্যেই বলছেন যে কোনো রাজনৈতিক দল কোনো কন্ট্রাক্টর সংস্থা দিয়ে চালাতে গেলে সেই সংগঠনের ক্ষতি হওয়ার সম্ভাবনা 100%। সংগঠনের কাজ সংগঠনের কর্মীরাই করবেন। আইপ্যাক নামক কোনো কন্ট্রাক্টর সংস্থা যদি দল পরিচালনা করার ক্ষেত্রে নির্দেশ দেয় তাহলে দলের ভালো হয় না। অর্থাৎ পিকে টিম সম্পর্কে কিন্তু এই বিষোদ্গার করেন তিনি, এবং এই দলে থাকা যায় না এরকমই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন বিধায়ক। শুধু তাই নয়, তার যে কার্যালয় সেখানে তৃণমূলের পতাকা সরিয়ে দেওয়া হয়েছে, সেই ছবি আপনাদেরকে আমরা আগেও দেখিয়েছি। তারপরেই কিন্তু একটা জল্পনা শুরু হয়ে গিয়েছিল এবং আজ সেই জল্পনার প্রদীপ আবারও কিন্তু প্রজ্বলিত হলো। কারণ বিজেপি সাংসদ, কোচবিহারের বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক সাক্ষাৎ করতে গেলেন কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক মিহির গোস্বামীর সাথে। কোনো রাজনৈতিক সাক্ষাৎকার নয়, কোনো রাজনৈতিক আলোচনা নয়, শুধুমাত্র সৌজন্যের খাতিরেই এদিন সাংসদ গিয়েছিলেন বিধায়কের বাড়িতে, এটাই কিন্তু তারা বলেছেন।
আমরা শুনব যে নিশীথ প্রামাণিক, কোচবিহারের সাংসদ, বিজেপি সাংসদ, তিনি কি জানিয়েছেন।
হ্যাঁ দাদা, আজকের এই যে সৌজন্যমূলক সাক্ষাৎকার, কি বলবেন?
একেবারেই রাজনীতির সম্পর্কের বাইরে মিহিরদার সঙ্গে আমার দীর্ঘদিনের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে জানেন যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব যে দুর্গোৎসব হয়ে গেল কিছুদিন আগেই বিজয়া দশমী হয়ে গেছে এবং আমাদের বাংলার সংস্কৃতিতে বিজয়া দশমী উদযাপনের জন্য আমরা গুরুজনদের পা স্পর্শ করে প্রণাম করি, তাদের আশীর্বাদ নিই, শুভেচ্ছা বিনিময় হয়। সেই সংস্কৃতিকে রক্ষা করবার জন্যই এবং দীর্ঘদিন ধরে মিহিরদার সঙ্গে দেখা হয় না, বৌদির সঙ্গে দেখা হয় না। বৌদি আমাদের দিনহাটারি মেয়ে, যার সঙ্গে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে, পারিবারিক সম্পর্ক রয়েছে। সেই আত্মার টানেই আজকে, আত্মিক টানেই আজকে এখানে ছুটে আসা এবং সত্যিই খুব ভালো লাগছে যে দীর্ঘদিন পরে মিহিরদার সঙ্গে দেখা হলো, তার কাছে তার পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ নিলাম এবং সেই সঙ্গে সঙ্গে বৌদির সঙ্গেও দেখা হয়ে গেল। তো বাঙালির সংস্কৃতিকে ধরে রাখবার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে রাজনৈতিক সম্পর্কের ঊর্ধ্বে এসে একজন মানুষের সঙ্গে একজন মানুষের যে সৌজন্য সাক্ষাৎকার, সে কারণেই আজকে এখানে আসা।
coochbehar জেলার রাজনীতিতে কিছুদিন আগেই মিহিরবাবু সাংবাদিক বৈঠক করেন এবং বিভিন্ন বিষয়ে তিনি মুখ খোলেন। তারপরেই জেলা রাজনীতিতে কথা উঠতে শুরু করে যে তাকে বিজেপিতে যোগ্য স্থান দেওয়া হবে। আপনি এখন এই মুহূর্তে সাংসদ রয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, দলের কি অবস্থানে মিহিরবাবু রয়েছেন এবং তিনি সাংবাদিক সম্মেলন করে কি বলেছেন, এটা একান্তই তার দলগত এবং ব্যক্তিগত ব্যাপার। সেক্ষেত্রে আমার কিছু না বলাই ভালো। তবে একটা কথাই বলবো, মিহিরবাবুর মতন লোক যদি ভারতীয় জনতা পার্টিতে আসে, যোগদান করে, তবে সবসময় তার জন্য আমরা তাকে সবসময় আমরা welcome জানাবো এবং সেই সঙ্গে সঙ্গে তার মতন ব্যক্তিত্বকে নিশ্চয়ই আমরা চেষ্টা করব যে এমন জায়গায় রাখবার যাতে তার ছত্রছায়ায় আমরা সমৃদ্ধ হতে পারি। এবং মিহিরবাবুর মতন লোক শুধু ভারতীয় জনতা পার্টিতে নয়, যে কোনো দলে, যে কোনো প্রতিষ্ঠানে, যে কোনো সংগঠনের সঙ্গে থাকলে আমি মনে করি সেই সংগঠন সমৃদ্ধ হবে।
সামনে বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের আগে কিন্তু দল ভাঙাতে ব্যস্ত উভয় দলই, অর্থাৎ বিজেপি থেকে তৃণমূল সকলেই। একদিকে যেমন দেখা যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত বিজেপি ভেঙে তৃণমূলে যোগদান করছে, আবার অন্যদিকে দেখা যাচ্ছে তৃণমূল ভেঙেও বিজেপিতে যোগদানের সংখ্যাটাও কম নয়। সুতরাং এই যে দল ভাঙাভাঙি রাজনীতি, সেই রাজনীতি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে গোটা রাজ্য সহ coochbehar জেলা জুড়েও। আমরা তারই ছবি বারবার দেখছি coochbehar জেলার বিভিন্ন প্রান্তে। এবং তৃণমূল কংগ্রেস তো প্রতি সপ্তাহের সোমবার করে দলবদলের একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে, অর্থাৎ বিজেপি ভেঙে তৃণমূলে যোগদান করছে প্রতি সোমবার পার্থপ্রতিম রায়, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের coochbehar জেলা সভাপতির নেতৃত্বে। তার মধ্যেই কিন্তু সুর বদল করেছেন মিহির গোস্বামী, অর্থাৎ নতুন জেলা কমিটি গঠন হওয়ার পর তৃণমূল কংগ্রেসের তিনি কিন্তু সুর বদল করেছিলেন। তিনি পুরোপুরি বিরোধিতা করেছেন যে তৃণমূল কংগ্রেসকে যারা পরিচালনা করছে, যে কন্ট্রাক্টর সংস্থা বলে তিনি উদ্ধৃত করেছেন, অর্থাৎ আইপ্যাক, অর্থাৎ পিকে টিম, তার বিরুদ্ধে কিন্তু সোচ্চার হয়েছেন মিহির গোস্বামী এবং দলের সঙ্গে কার্যত সংস্রব ত্যাগ করেছেন তিনি। নিজের দলীয় অফিস, যা এখন দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়কের অফিস বলেই বিবেচিত হচ্ছে, কারণ সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের পোস্টার সরিয়ে দেওয়া হয়েছে, হোর্ডিং সরিয়ে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু শুধুমাত্র একজন বিধায়কের অফিস হিসাবেই সেখানে হোর্ডিং রয়েছে, যা কিন্তু আমরা আগে দেখিয়েছি। এই মুহূর্তে কিন্তু বড় খবর, দল বদল কি করতে চলেছেন মিহির গোস্বামী, এই প্রশ্নই কিন্তু আসছে। তবে তিনি যা বলেছেন এবং সাংসদ নিশীথ প্রামাণিক যা বলেছেন তাতে কিন্তু শুধুমাত্র এই সৌজন্যমূলক সাক্ষাৎকার, বিজয়া দশমীর প্রণাম স্বার্থেই কিন্তু নিশীথ এসেছিলেন মিহিরবাবুর বাড়িতে তাকে প্রণাম করে তার আশীর্বাদ নিতে। তাহলে কি সম্পর্কটা আরো কাছাকাছি আসছে? এই বিষয়টি কিন্তু রাজনৈতিক মহলে ইতিমধ্যেই নাড়া দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছে যে এই সৌজন্যমূলক সাক্ষাৎকারের পেছনে কোনো রাজনৈতিক অধ্যায় থাকলেও থাকতে পারে। আমরা শুনব মিহির গোস্বামী, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, coochbehar দক্ষিণ বিধানসভা কেন্দ্রের, বর্তমানে তিনি বিদ্রোহী বিধায়ক বলা যেতে পারে, সেই বর্ষিয়ান তৃণমূল বিধায়ক মিহির গোস্বামী, তিনি কি জানাচ্ছেন শুনবো আমরা।
না দেখার কোনো কারণ নেই। গণতন্ত্রের নিয়মেই হচ্ছে একটা দল আরেকটা দলের প্রতি, গণতান্ত্রিক দলের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাবে। যে গণতান্ত্রিক দল আরেকটা গণতান্ত্রিক দলের প্রতি শ্রদ্ধা সম্মান জানাতে না পারে, তাদের ক্ষতি হয়, লাভ হয় না। আমার আদর্শগত মতগত পার্থক্য থাকতেই পারে, কিন্তু সাংস্কৃতিক কাজে সংস্কৃতির কারণে আমরা যদি একে অপরকে সম্মান দেখাতে না পারি, তাহলে আমরা রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা হয়ে মানুষকে কি শিক্ষা দেব? আমাদেরকে নিজেদেরকে আগে অন্যকে সম্মান দেওয়া শিখতে হবে, তারপর অন্যের কাছ থেকে সম্মান পাওয়া আশা করতে হবে, তার বাইরে কিছু নেই।
কিন্তু তৃণমূল আসার পর সেই রাজনৈতিক সৌজন্যতা নষ্ট হয়ে গেছে, অনেকেই অভিযোগ করেন।
হ্যাঁ,
তৃণমূল ক্ষমতায় আসার পর সেই রাজনৈতিক সৌজন্যতা নষ্ট হয়ে গেছে, অনেকেই অভিযোগ করেন।
34 বছরে বামফ্রন্টের আমলে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি সমস্ত ধ্বংস করে গেছে সিপিএম।
হ্যাঁ, তৃণমূল সময়।
চলছে।
দাদা বলছি, আপনি নিজেই বললেন যে তৃণমূলে আর আপনাকে সেভাবে গুরুত্ব দিচ্ছে না বা তাদের কাছে আপনি গুরুত্ব পাচ্ছেন না, এরকম বোঝা যাচ্ছে আপনার, বা আপনি বললেন। এরপরে বিজেপির জেলা সভাপতি বলেছেন এলে আপনাকে যোগ্য সম্মান দেবে।
আমি তো সেই কথা বলিনি।
আজকে সাংসদ নিজেও দেখা করেছেন, আপনি কি চিন্তা ভাবনা করছেন দল বদলে?
আমি প্রথম কথা হচ্ছে যে আমাকে সম্মান দিচ্ছে কি দিচ্ছে না এই কথা আমি কোথাও বলিনি। আমি দলের আমার সাংগঠনিক কিছু প্রশ্ন আমি তুলে ধরেছি, যেটা আমার মনে হয়েছে। সুতরাং আমাকে কে আমি মূল্য দিল কি দিল না এটা বড় প্রশ্নই নয়। প্রশ্ন হচ্ছে আমি আমার নিজের মূল্য নিজে রাখতে পারলাম কিনা। মানি লোকের মান অন্যের রক্ষা করে না, নিজের রক্ষা করতে হয়।
দেখলাম আমরা বললেন মিহির গোস্বামী, তৃণমূলের বিদ্রোহী বিধায়ক kochbihar দক্ষিণ বিধানসভা কেন্দ্রের, তিনি কিন্তু রাজনৈতিক দল বদল অর্থাৎ তার কিন্তু কোনো ইঙ্গিত তিনি দিলেন না এবং সাংসদ নিশীথ প্রামাণিকের কাছ থেকেও কিন্তু এমন কোনো কথা বা প্রশ্ন আমরা পাইনি, এমন কোনো উত্তরও তিনি দিতে পারেননি বা দেননি। সুতরাং এই মুহূর্তেই বলা যেতে পারছে না যে কি হতে চলেছে, তবে মানুষ কিন্তু তাকিয়ে আছে আগামী 2021-এর বিধানসভা নির্বাচনের দিকে, কারণ যেভাবে দলবদলের রাজনীতি শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে, তার আজ কিন্তু এসে পড়েছে kochbihar জেলাতেও। সুতরাং ইতিমধ্যে আপনারা জানেন যে বিজেপির লোকসভা নির্বাচনের আগে কিন্তু তৃণমূলের ডাকসাইটে নেতা যেমন অনুপম হাজরা থেকে শুরু করে সৌমিত্র খাঁ, মুকুল রায়, এদের মতো কিন্তু দিগ্গজ নেতা তৃণমূল কংগ্রেসের, তারা কিন্তু এখন বিজেপির শীর্ষস্থানে রয়েছেন। ঠিক সেভাবেই কিন্তু বিধানসভা নির্বাচনের আগে এমন কোনো বড় দলবদল, বড় নেতৃত্বের দলবদল করা সম্ভব অসম্ভব বলে কিছু হয় না রাজনীতিতে, এটাও সম্ভব।
তা বলাই যেতে পারে। কিন্তু মিহির গোস্বামী coochbehar জেলার তৃণমূলের রাজনীতিতে একটি বড় নাম, কারণ বামফ্রন্ট আমলেও কিন্তু মিহির গোস্বামীর নামটি জ্বলজ্বল করে জ্বলছিল। তৃণমূলের বিধায়ক হিসেবে তিনি নির্বাচিত হয়েছিলেন, সেটা কিন্তু একটি বড় ব্যাপার। আজ তিনি বর্ষিয়ান, আজ তিনি বিদ্রোহী, কিন্তু মিহির গোস্বামী কিন্তু coochbihar এর রাজনীতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং তিনি কি দলবদল করবেন, এটাই কিন্তু একটি বড় প্রশ্ন, এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা সদা সর্বদা নজর রাখব সংশ্লিষ্ট বিষয়ের উপর, আর সমস্ত তথ্য আমরা তুলে দেবো আপনাদের কাছে। তাই প্রতি মুহূর্তে চোখ রাখতে হবে ডিজিটাল বাংলার পর্দায়, আগে ভাগে সবার আগে।